আসসালামু আলাইকুম, দেশ এবং প্রবাসে আবার চলে আসলাম আপনারা নতুন করে। এটা হলো নেত্রাগঞ্জ যে হাট, সেই হাটের পশ্চিম সাইড, তাই না? এটা সেই হাটের পশ্চিম সাইডে কিন্তু অনেক সুন্দর একটা ব্রিজ হয়েছে, নতুন ব্রিজ। আর ওই উত্তর সাইডে কিন্তু এটা কিন্তু পুরান ব্রিজটা ছিল। আমি আপনাদের দেখাই, খুব সুন্দর কিন্তু ব্রিজটা। এটা হলো পুরান যে ব্রিজটা ছিল, আগে কিন্তু আমরা এই ব্রিজ দিয়ে গেছি আইছি। দেখুন, এখন কিন্তু আবার নতুন করে এখানে ব্রিজ হয়েছে। আপনারা কেমন হলো অবশ্যই ভিডিওটা বলবেন। খুব সুন্দর কিন্তু ব্রিজটা। আমরা অনেকটিতে যাইতেছিলাম কাইলার মুর না কালুর মুর। এখানে আছে আমার বুঝি, আমার বুঝি আছে, বুঝি কিন্তু এই যে বুঝি কেমন আছেন?
ভালোই আছি।
এখন আমরা বেড়াইবার যাইতেছি, তাই না? সকলে আমাদের যাত্রা যেন সুফল হয়, সুন্দর হয়, এই দোয়াটা করবেন। এটা কিন্তু আমাদের যে এই কালীগঙ্গা থনে যে খালটা আইছে, এই খালটা কিন্তু পদ্মার সাথে মিশে গেছে গা। দেখুন, এই খালটা কিন্তু একদম ইয়ের সাথে আইছে। খুবই সুন্দর। ধন্যবাদ সবাই, সুস্থ থাকবেন।